Hello everyone, welcome back to Mango Men Bangladesh. Viewers, আজকে কিন্তু ম্যাঙ্গোম্যান স্ক্রিনের পেছনে থাকবে, স্ক্রিনের সামনে। আমাদের এপিসোডটা মূলত ট্রি লাভার কমিউনিটি পক্ষে করা হচ্ছে। তাদের থেকে আজকে আমাদের সাথে পাঁচজন আজকের প্রোগ্রামে জয়েন করেছে। আমরা দুটো ব্যাটেল করব। বিখ্যাত যে আমার গ্রো করা আমগুলো আছে, এই আমগুলোর মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের এখানে এটা গৌড়মতি, বাংলাদেশের বিখ্যাত নাবিজাত। এটা দুধপেড়া, আমার অত্যন্ত পছন্দের দুধপেড়ার এটাই শেষ আম। আর এটা হচ্ছে হাড়িভাঙা, আমার খুবই প্রিয়। এই তিনটা আমের মধ্যে প্রথমে ব্যাটেল হবে, একদম শেয়ানে শেয়ানে লড়াই হবে। তো দেখা যাক, প্রত্যেকটা আমি দশের মধ্যে যে যার মতো নাম্বারিং করবে। কেউ সেভেন আউট অফ টেন করতে পারে, ফোর আউট অফ টেন করতে পারে, এবং প্রত্যেকটা আমেরই নাম্বার যোগ করে আমরা আজকের যে ব্যাটেল চ্যাম্পিয়ন কে হয় এটা বলবো। তো আমাদের সাথে জাস্ট আমরা পরিচয় পর্ব খুব দীর্ঘায়িত করব না। তারা সবাই ট্রি লাভার কমিউনিটি, যে একটা আমাদের নারায়ণগঞ্জে বড় গ্রুপ আছে, তারা খুবই ভালো কাজ করতেছে। বিভিন্ন অনুষ্ঠান আর কি এতটা আয়োজনের মুখর হয়ে থাকে, এটা খুবই ভালো লাগে। তো আমিও ভবিষ্যতে তাদের সাথে ওতপ্রোতভাবে জড়িত থাকবো বলে আশা রাখছি। আজকে আমি জাস্ট আমার নামটা একটু শুনি।
নাসিম।
নাসিম ভাই।
আমি Arifuzzaman Shanto, Tree lovers community গ্রুপের অ্যাডমিন হিসাবে আছি। এটা একটি পরিবেশবাদী সংগঠন। আপনারা গ্রুপটা জয়েন করলেই আমাদের কার্যক্রমগুলো দেখতে পারবেন।
আমি Minhajul Islam Ridul, Tree lovers community moderator হিসেবে আছি।
আমি নিলয় রহমান, ট্রি লাভার্স কমিউনিটির মডারেটর হিসেবে আছি।
আমি Shimul Ahmed, Tree lovers community থেকে মডারেটর হিসেবে আছি।
যাক মাশাল্লাহ, ধন্যবাদ নিলয় ভাই। উনি কিন্তু আজকে আবার রোজা আছে, তো আমরা রোজাটা একটু হালকা করে ফেলামো, এটা একটু কষ্ট লাগতেছে আসলে, এত এত মজার স্বাদের আমগুলো খাবো। তো দেখি তার এই রোজা ভাঙানোর জন্য আমরা একটা ফল তার জন্য অন্তত রাখতে পারি কিনা, সে বাসায় গিয়ে রোজাটা ভাঙবে আর কি ইনশাল্লাহ। আজকে এই ব্যাটেল শুরু করা যাক। প্রথমেই আমরা দুধ পেড়া আমটা টেস্ট করাবো।
তো নাহিদ ভাইকে ধন্যবাদ জানাচ্ছি যে এরকম একটা আয়োজনে আমাদেরকে দাওয়াত করার জন্য। তো এর আগে উনি আমাকে দাওয়াত করেছিল, তো আজকে প্রথমবারের মতো আমি গ্রুপের অন্যান্য সদস্যদের নিয়ে এখানে এসেছি। তো আবারও ধন্যবাদ জানাচ্ছি ভাইকে। ওকে,
অনেক ধন্যবাদ শান্ত, আমি খুবই আনন্দিত।
আমরা এখন টেস্ট করছি দুধ পেড়া। তো হালকা একটু দুধের ফ্লেভারও আছে। আম দিয়ে দুধ খেতে পছন্দ করে তাদের জন্য এটা একটা চমৎকার ভ্যারাইটি।
আসলেই দুধ পেড়া আম আমার অন্যতম প্রিয় একটা আম। আমটা সাইজে ছোট কিন্তু স্বাদ কিন্তু মারাত্মক।
মানে হালকা টক মিষ্টি ভাব অনেক স্বাদটা অনেক ভালো।
হ্যাঁ,
হ্যাঁ, সবাই দুধ পেড়ার স্বাদ অলরেডি নিছে, তো আমি জানতে চাই প্রথমে তুমি বলো।
ভালো, স্বাদ ভালো আর কি।
নাম্বারিং এইট, তোমার?
এইট।
হ্যাঁ ভালো, এইট।
এইট।
আমি এটাকে নাইন দিব, কারণ আমার কাছে এই আমটা অনেক ভালো লাগে।
যাক
আমি নাইন দেবো, ভালো লাগে।
যাক, দুধ পেড়া চৌত্রিশ।
এই আমটা এর আগে কখনো আমি টেস্ট করিনি, প্রথমবারের মতো আজকে টেস্ট করব।
গৌড়মতি কিন্তু খুবই নাভি জাতের বিখ্যাত আম বাংলাদেশে, এটা টেস্ট করো না, এটা কিন্তু অন্যায়।
না, এগুলি তো সাধারণত বাজারে পাওয়া যায় না, আর
হ্যাঁ, এটা তো বাজারে পাওয়া যায় না।
ঠিক ঠিক, গৌড়মতি।
তাও আপনার মতো বাগানি থাকাতে এটা সুযোগ হচ্ছে, আর না হলে তো এত সহজে এটা টেস্ট করার সুযোগ পেতাম না।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
ও এই হাড়ি ভাঙা মনে
গত বছর থেকে একটু পরিচয় আছে গরম বাজারে
কালারটাও
পাওয়া যায়।
পুরোপুরি
হ্যাঁ, কালারটাও মাশাআল্লাহ সুন্দর।
কালারটাও সুন্দর। এবং আম টেস্ট করব।
আছে এরা ই
বাংলাদেশের বিখ্যাত নাবিজাত গৌড়মতি।
আর দুঃখিত শিমুল, রোজা থাকার কারণে একটু
সমস্যা নেই, ঠিক আছে।
না যাক, শিমুল আমরা স্ক্রিনে রাখতে পারছি, এই জন্য ধন্যবাদ।
একদম মিষ্টি আম।
নামটাও খুব সুন্দর।
মোটামুটি লেট ভ্যারাইটি হিসাবে একটা চমৎকার স্বাদের আম হবে।
সুন্দর একটা গ্রান আছে, রাইট।
আমার খুব ভালো লাগে।
আচ্ছা, তাহলে আমরা নাম্বারিং এ চলে যাই আবার।
নাইন দিব।
আচ্ছা, নাইন, তুমি?
নাইন।
যাক,
আমি সেভেন দিব,
আচ্ছা
আমার কাছে ওটার থেকে মানে দুধ পেড়া একটু ভালো লাগছে, ওই
কারণ দুধ দুধ পেড়া থেকে
আচ্ছা এইট, এটাও চৌত্রিশ হয়ে গেল।
হিসেবে এটা এইট দেবো আর কি।
ওয়াও, হাড়িভাঙ্গাও কিন্তু মারাত্মক ব্যাপার।
এটা কিন্তু নারায়ণগঞ্জে ফলন হাড়িভাঙ্গা।
হ্যাঁ,
এর আগে সবাই হাড়িভাঙ্গা খেয়েছি আমরা, রংপুর, রাজশাহী বা বিভিন্ন এলাকার খেয়েছি, কিন্তু নারায়ণগঞ্জের হাড়িভাঙ্গা আগে কখনো খাওয়া
রংপুরে
কখনো খাওয়া হয়
হয়নি। তো দেখা যাক নারায়ণগঞ্জের হাড়িভাঙ্গা কি নারায়ণগঞ্জের মান সম্মান কতটুকু রাখতে
নারায়ণগঞ্জের মাটিতে কেমন হয়,
রাজশাহীকে ঠিক করতে পারে।
পারে।
কালারটা তো মাশাআল্লাহ ভালো।
আর
রংটা সুন্দর,
হুম
কালারটাও সুন্দর এবং কাটতে গিয়ে মনে হচ্ছে এটা অনেক টেস্টি হবে।
গোল গাল হাড়ির মতো।
হুম
এখানে কোনো
আম খাইলে একটু শক্ত আম
টক ভাব নেই।
টক ভাব নেই, পুরোটাই মিষ্টি।
খাওয়াটাই ভালো।
হাড়িভাঙ্গার অন্যান্য যে বৈশিষ্ট্য সবগুলি এখানে আছে। যারা মিষ্টি পছন্দ করে তাদের জন্য এটা বেস্ট।
আমরা নাম্বারে চলে আসি।
নাইন।
সাড়ে নয়।
সাড়ে নয়, মাশাল্লাহ।
এইট।
আমার কাছে একটু আমের ভিতরে টক ভাবটা ভালো লাগে, হালকা টক
আমার
আচ্ছা আচ্ছা, যাক, আচ্ছা মাশাল্লাহ,
থাকলে, এই জন্য এই হিসেবে সাত দেবো।
আমার ভালো লাগে।
thirty three point five.
Mango men Bangladesh বাংলাদেশের অন্যতম একটি ইউটিউব এবং ফেসবুক ভিত্তিক চ্যানেল। তো আপনারা এখানে সাবস্ক্রাইব করবেন। তো ম্যাঙ্গোম্যান বাংলাদেশের ম্যাঙ্গো দেশ এবং দেশের বাইরের ম্যাঙ্গোর ভ্যারাইটি সম্পর্কে আপনারা জানতে পারবেন এবং ভবিষ্যতে ভাইয়া চারা করে সবারকে বিতরণের উদ্যোগ নিয়েছে, সেটা অবশ্যই প্রশংসনীয়। তো আপনারা চ্যানেলের সাথে থাকবেন। ম্যাঙ্গোম্যান বাংলাদেশ।
ধন্যবাদ। আমরা আমাদের রেজাল্ট পেয়ে গেলাম। আমাদের প্রথমে হচ্ছে দুধপেড়া, যে নাম্বারিং করেছে নাম্বারিং অনুযায়ী এসেছে থার্টি ফোর, গৌরমতিও thirty four, Haribhanga thirty three point five. তো আসলে আমি প্রথমেই বলেছিলাম যে এক একটার চেয়ে এক একটা ভালো জাত, তো পয়েন্ট ফাইভ এটা আসলে খুব একটা তেমন কোনো ব্যাপার না, যৌথভাবে সবাই চ্যাম্পিয়ন হয়েছে বলা যায় আর কি।
আসলেই এক একটার থেকে এক একটা ভালো। ট্রি লাভার কমিউনিটির সবার প্রতি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা।
ভাইয়ার যে আপনার Mango men bangladesh, এটার ফেসবুক এবং ইউটিউব চ্যানেল, এই দুটোতে আপনারা ইউটিউবে সাবস্ক্রাইব করে রাখবেন আর ফেসবুকে ফলো দিয়ে রাখবেন, কারণ ভাইয়ার কাছে আপনার অথেন্টিক অনেক ধরনের আমের জাত আছে যেগুলো একদম মানে নিশ্চিত, এখানে কোনো মানে ধোঁকাবাজির কোনো একটা ওয়ে নাই।
আপনারা সবাই Mango men bangladesh চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, নতুন নতুন আমের জাতগুলো আপনারা দেখতে পারবেন সবগুলোই।
পরের ভিডিও দেখার আমন্ত্রণ রইল। দেখা হবে আপনাদের সাথে নতুন আরেকটি পর্বে। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ, টাটা।